গ্রাম বাংলায় পরিচিত একটি মাছের নাম হচ্ছে বেলে মাছ। যদিও এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না সবসময়। কচি লাউ আর বেলে মাছের কম্বিনেশন কিন্তু অনেক ভালো। আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে বেলে মাছের কিছু উপকারী দিক, সেই সাথে লাউ দিয়ে একটি একেবারে সহজ পাচ্য রান্না দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখানে একটি কচি লাউ নিয়েছি, লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। লাউয়ের খোসাও কিন্তু ভেজে কিংবা ভর্তা সিদ্ধ করে ভর্তা করে খেতে খুবই সুস্বাদু হয়। লাউটাকে পাতলা পাতলা করে স্লাইস করে পানি ধুয়ে পানি ঝরিয়ে নিব। লাউ কিন্তু আস্ত ধুয়ে কাটলেও বেশ সুস্বাদু হয়, পরবর্তীতে না কেটে। আজকে আমি বেলে মাছের কিছু উপকারী দিক নিয়ে আপনাদেরকে আলোচনা করব। বেলে মাছের রয়েছে প্রোটিনের আদর্শ প্রোটিনের পরিমাণ বেশ, সেই সাথে রয়েছে ক্যালসিয়াম, আয়রন। আর এই বেলে মাছ কিন্তু আমাদের শরীরের স্মৃতিশক্তিকে বাড়িয়ে তোলে। শরীরের মাংসপেশি মাংসপেশির গঠনে কিন্তু এই ধরনের মাছের প্রোটিন বেশ উপকারী। এছাড়া আমাদের হৃৎপিণ্ড ভালো রাখে। বিশেষ করে ছোটো বেলে মাছ দিয়ে কিন্তু পাতলা ঝোল করে খেলে এটি আমাদের বিভিন্ন রোগের মধ্যে পথ্য হিসেবেও কাজ করে। আমি এখানে মাছগুলোকে ছোট ছোট করে পিস করে নিচ্ছি, তারপর ভালো করে ধুয়ে নিব, ধুয়ে পানি ঝরিয়ে নিব। এখন গ্রাম বাংলার কিন্তু হাওর বাওর এলাকায় এসব মাছ পাওয়া যায়, কিন্তু সাধারণত আগে যে পরিমাণ ছিল সেই পরিমাণ কিন্তু এই মাছগুলো বাজারে দেখা যায় না। পানি ঝরিয়ে এই মাছে হলুদ লবণ মাখিয়ে নেব। তারপর এগুলো সুন্দর করে হালকা বাদামি করে আমি ভেজে নেব। প্রোটিনের আধার হিসেবে মাছের কিন্তু জরুরি নেই, যে কোনো মাছ আমাদের দৈনন্দিন শরীরের ক্ষয় পূরণের জন্য এবং শারীরিক গঠন ঠিক রাখার জন্য, মাংসপেশির গঠন ঠিক রাখার জন্য কিন্তু খাদ্য তালিকায় মাছের প্রোটিন অবশ্যই থাকা জরুরি। হৃৎপিণ্ডের রক্ত চলাচল কিন্তু স্বাভাবিক রাখতে এই মাছের জুড়ি নেই, সেজন্য কিন্তু মাঝে মধ্যে এই মাছ খেলে শরীরের জন্য বেশ উপকারী হয়। আর বিভিন্ন অসুস্থতায় এই মাছ দিয়ে পাতলা ঝোল খেলে, পাতলা ঝোল করে খেলে ভালো লাগে। আর লাউ দিয়ে যখন রান্না করা হয়, লাউ কিন্তু একটি আদর্শ সবজি যেটা আমাদের গরমের মধ্যে প্রশান্তি এনে দেয়। এজন্য কিন্তু লাউ দিয়ে যে কোনো মাছ রান্নায় কিন্তু স্বাদ অনেক গুণ বাড়িয়ে তোলে। একে একে আমি সবগুলো মাছ ভেজে নিলাম। মাছ ভেজে নিয়ে এই মাছ ভাজার যে তেল, এর মধ্যে আমি একটু পেঁয়াজ হালকা করে নরম হওয়া পর্যন্ত ভেজে নিলাম।
যেহেতু একটি আস্ত লাউ যদিও পরবর্তীতে কমে যাবে, আমি হাঁড়িটা চেঞ্জ করে নিলাম। ফ্রোজেন করা আদা রসুন পেস্ট একসাথে আড়াই চামচ দিয়ে দিলাম। এটা তেলের মধ্যে কষাতে কষাতে কিন্তু গলে যাবে। তো এখন আসলে মানুষের যান্ত্রিক জীবনে কাজ সহজ করার জন্য অনেক কিছু কিন্তু ফ্রোজেন করে রাখা সম্ভব এবং কাজের সময় দ্রুত বের করে ব্যবহার করা যায় এভাবে কিউব করে মশলা রেখে দিলে। এখন এই মশলার মধ্যে আমি কিছুটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম যেন ঝাল ও ফ্লেভার দুইটাই অ্যাড হয়। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও লবণ দিয়ে দিলাম। লাউয়ের রান্নার সময় কিন্তু হলুদটা খুব বেশি দিলে ভালো লাগে না দেখতে, হালকা হলুদে ভালো লাগে। এখানে এক চা চামচ হলুদ দিয়েছি, মরিচ দিয়েছি এক টেবিল চামচ, আর লবণ দিয়েছি হাফ টেবিল চামচ। যেহেতু মাছ ভাজার মধ্যেও লবণ রয়েছে, লবণ লাউটাও কমে আসবে, সেজন্য খুব বেশি লবণ প্রথমে অ্যাড করার প্রয়োজন নেই। এখন আলতো হাতে এগুলোকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আপনারা কে কিভাবে বেলে মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। রান্না আসলে শেয়ার করার মাধ্যমে এক একজনের এক এক রান্নার পদ্ধতি, অনেক কিছুই শেখা যায়। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি ভিডিও দিলে নোটিফিকেশন পাবেন। লাউটা কিন্তু কষানোর পর একেবারে কমে এসেছে এবং লাউ থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছে। এখন ভাজা মাছগুলো আমি এখানে দিয়ে দিব, সেই সাথে হালকা একটু পানি অ্যাড করব। যেখানে মাছ মাখিয়ে রেখেছিলাম সেই মাছের হলুদ লবণটা তরকারিতে দিয়ে দিব, এটা নষ্ট করা আসলে ঠিক নয়। তারপর ঢেকে লাউ কিন্তু মোটামুটি ষাট শতাংশ সিদ্ধ হওয়ার পরে মাছ দিয়েছি, আর লাউটা পুরোপুরি সিদ্ধ হওয়ার পরে কিন্তু মাছটা রান্না হয়ে যাবে। এসব ঠান্ডা সবজি লাউ, ঝিঙ্গে, তারপর চাল কুমড়া রয়েছে, এসব সবজি কিন্তু গরমের মধ্যে শরীরকে অনেক শীতল রাখে, খেতেও খুবই তৃপ্তিদায়ক হয়। নামানোর আগে একটু ধনে পাতা অ্যাড করলাম। ধনে পাতাটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ রাখবো না, দু মিনিট পরে আমি মাছটাকে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এর ফাইনাল লুক, এটা কতটা আকর্ষণীয় ও লোভনীয় হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ আপনাদের সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।